বন্ধুরা, আজ আমরা Sketch pen দিয়ে একেবারে সহজ পদ্ধতিতে একটা সাধারণ সিনারি এঁকে দেখাবো তোমাদের। তবে সাধারণ হলেও আমরা যে পদ্ধতিতে আঁকবো সেটা কিন্তু সঠিক পদ্ধতি বলতে পারো। আমরা আঁকার সময় যে ভুলগুলো করি সেই ভুলগুলো নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তোমরা অবশ্যই মন দিয়ে দেখো ভিডিওটি। প্রথমে দেখো আমি একটা বাড়ি এঁকে নিচ্ছি এখানে। বাড়িটা তোমরা যেমন আঁকো আমিও সেরকমই আঁকছি, আলাদা কিছু নয়। দরজা জানালা, তোমরা এই দরজা জানালাগুলো তোমাদের ইচ্ছে মতো করতে পারো, একটু এধার ওধার করলেও কোনো অসুবিধা নেই। বাড়িটার পিছনে একটা বড় গাছ এঁকে দিলাম। তারপর বাড়িটা বেড়া দেওয়া আছে, ডালপালা দিয়ে ঘেরা আছে, সেরকম করে দিলাম। বাড়িটা থেকে অনেকটা নিচে এইদিকে ভূমিটা ঢালু হয়ে গেছে, নিচে আমি একটা রাস্তা এঁকে দিলাম, রাস্তাটা চলে এসেছে। আর দূরে কিছু গাছপালা, ঝোপঝাপ, একেবারে দূরে উঁচু উঁচু পাহাড় করে দিলাম। তাহলে দেখো সিনারিটাই কিছুই নেই, কিন্তু আমরা একটা নিয়ম ফলো করে করলাম। নিয়মটা হলো একেবারে সামনের জিনিসগুলো আমরা প্রথমে আঁকবো, আর যত দূরের জিনিস হবে সেটাকে আমরা তত পরে আঁকবো, একেবারে শেষে আঁকবো। এই নিয়ম ফলো করে তোমরাও একটা সিনারি এঁকে নাও তাহলে।